ইরানের কনসুলেটে ইসরায়েলের হামলার পর একটা চাপা ক্ষোভ দেখা গিয়েছিল পুরো বিশ্বজুড়ে। কি করবে ইরান? ইসরায়েলের এই দুঃসাহসের বিরুদ্ধে কি করতে যাচ্ছেন আয়াতুল্লাহ খামেনি? চোখের বদলে চোখ তুলে নেয়ার যে প্রতিজ্ঞা করেছিল তেহরান, ইসরায়েলের বিরুদ্ধে এতদিনের যে রাগ পুষেছিল ইরান, তা এবার কাগজে কলমে দেখিয়ে দিল তারা। ইসরায়েলের মাটিতে প্রথমবারের মতো নিজ দেশ থেকে শয়ে শয়ে ড্রোন আর ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। আর সেই হামলায় নতুন করে নড়ে চড়ে বসতে বাধ্য হচ্ছে ইসরায়েল সহ পশ্চিমারা। আজ প্রতিশোধের দিন। আজ হিজবুল্লাহ সহ যত মুসলিম যোদ্ধারা শহীদ হয়েছেন তাদের উপর হামলার প্রতিশোধের দিন। ইসরায়েলের ধ্বংস অনিবার্য। আমরা এবার শেষ দেখে ছাড়ব। আমরা তাদের একদম সাইলেন্ট করে দিয়েছি। আমরা ইরানের জনগণ, আমরা আমাদের দেশের জন্য, আমাদের নেতার জন্য জীবন দিতে প্রস্তুত। মিসাইলের বদলে মিসাইল, আর কোনো কথা নয়। প্রতিশোধ এভাবেই নিতে হয়। ইসরায়েলের হামলার পাল্টা জবাব দিতে আগে থেকেই প্রস্তুত ছিল ইরান। আর এবার ইসরায়েলের ধ্বংস অনিবার্য বলে জানিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি।
ادامه پیدا خواهد کرد. این تلاش های
ইসরায়েল সিরিয়ায় যা করেছে এর জন্য তাদের উচিত জবাব পেতেই হবে। আমরা তাদের ছাড়ব না। তারা এখন যে ফাঁদে পড়েছে এর থেকে পালানোর কোনো রাস্তা নেই। আপনাদের বলে যাচ্ছি, ধীরে ধীরে তাদের পতন এবার আপনারা দেখতে পাবেন।
تله افتادن خودشون رو در یه تله انداختن که.
ইরানের হামলার পর নেতানিয়াহুর সঙ্গে টেলিফোনে কথা বলেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। এ সময় তিনি নেতানিয়াহুকে সাফ জানিয়ে দিয়েছেন, ইরানে সরাসরি কোনো হামলায় অংশ নেবে না যুক্তরাষ্ট্র। এমনকি পাল্টা হামলায় সমর্থনও দেবে না মার্কিন কর্তৃপক্ষ। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্থনি ব্লিংকেন বলেছেন, যুক্তরাষ্ট্র আর উত্তেজনা চায় না, তবে ইসরায়েলকে সমর্থন অব্যাহত রাখবে বলে জানিয়েছেন তিনি। ইসরায়েলের ফিলিস্তিনিদের উপর বর্বরতা আর নৃশংসতা বেড়েই চলেছে, সেই সাথে বাড়ছে পশ্চিমাদের মোড়লগিরি। সেখানে আজ ইরানের কঠোর হাতে রুখে দাঁড়ানো এবং মুসলিম দেশগুলোর সমর্থন নতুনভাবে ভাবতে বাধ্য করবে যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা দেশগুলোকে। আদনান দেলোয়ার, Channel I.
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে 50,000, প্রিয় এজেন্টও দুইটা।